জয় শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, জয় শ্রী অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জয় শ্রী শ্রী রাধা মাধব অষ্টকী বৃন্দ কি জয়, জয় শ্রী পঞ্চতত্ত্ব কি জয়, জয় শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। গীতার গান চতুর্দশ অধ্যায়। শ্রী ভগবান কহিলেন, আবার পরম জ্ঞান বলিব তোমারে, জ্ঞান চর্চা যত আছে উত্তম সবারে। যে জ্ঞানেতে মুনি জ্ঞানী হইয়া সর্বত্র, পূর্ব ইতিহাসে ছিল সিদ্ধি পারঙ্গত। এই জ্ঞান লাভ করি নির্গুণ জ্ঞানেতে, অবস্থিত হয় লোক নির্গুণ আমাতে। তাহার না হয় জন্ম পুনঃসৃষ্টির সময়, কিংবা দুঃখ নাই তার যখনও প্রলয়। জগতের মায়া জগতের মাতৃজনী এই জড়া মহত্তত্ত্ব, সেই ব্রহ্মে গর্ভধান করি সে মহত্ব। হে ভারত, তাই জন্মে সর্বভূত যত, জগতের ভূত সৃষ্টি হয় সেই মতো। অতএব সে সর্বজনী যত মূর্তি ধরে, হে কৌন্তেয় জানো তাহা আমারও আধারে। ব্রহ্ম মহত্তত্ত্ব হয় সবারও জননী, আমি বীজপ্রদ পিতা জগত স্মরণী। সত্য রজতম গুণ প্রকৃতি সম্ভব, ত্রিগুণেতে বদ্ধ জীব হয়ে যায় সব। এই দেহ সে বন্ধন নিগূঢ় আকার, জীব অব্যয় সে বদ্ধ যে প্রকার। তাহার মধ্যে সত্যগুণ নির্মল আধার, পাপ পূর্ণ প্রকাশক তত্ত্ব সে আধার। জ্ঞান চর্চা করি সত্ত্বে বন্ধন তাহার, সেই শুদ্ধ সঙ্গ মানে শ্রেষ্ঠ চমৎকার। রজগুণ ও তৃষ্ণাময় শুধু ভোগ চাই, আজীবন কর্ম করি করে হায় হায়। কর্ম করে যত পারে বদ্ধ তাহে হয়, অসম্ভব কর্মচেষ্টা সুখে দুঃখে রয়। তমসে অজ্ঞান রূপ নিগূঢ় বন্ধন, প্রমাদ আলস্য নিদ্রা তাহার মোহন। সত্যগুণ সুখে বাদে রজগুণ কা কাজে, তমগুণ প্রমাদেতে বন্ধনে বিরাজে। রজগুণ পরাজয়ে সত্যের প্রাধান্য, সততম পরাজয়ে রজ হয় গণ্য।
রজসত্ব পরাজয়ে তমেরও প্রাধান্য, সেই সে পর্যায় হয় গুণেরও সামান্য। জ্ঞানেরও প্রভাবে যদা শরীরে প্রকাশ, সকল ইন্দ্রিয় দ্বারে সত্যগুণেরও বিকাশ। লোক পূজা প্রতিষ্ঠাদি কর্মেরও আকাঙ্ক্ষা, রজগুণে বৃদ্ধি হয় নাই অন্যপেক্ষা। অপ্রকাশ অপ্রবৃত্তি মোহ তমর লক্ষণ, বিবিধ গুণের কার্য হে কুরুনন্দন। প্রবৃদ্ধ যে সত্যগুণে দেহেরও প্রলয়, নিষ্পাপ উত্তম লোক তাহারও প্রাপ্তি হয়। প্রবৃত্ত যে রজগুণে দেহেরও নির্বাণ, কর্মীর সঙ্গেতে হয় তার অনুষ্ঠান। প্রবৃদ্ধ যে তমগুণে শরীর ছাড়ায়, মূঢ় পশুজনি তার মধ্যে তার জন্ম হয়। সুকৃত সাত্ত্বিক কর্ম ফল সে নির্মল, রাজসিক কর্মে হয় দুঃখই প্রবল। তামসিক কর্ম যত হয় অচেতন, অজ্ঞানতা ফল সেই পশুতে গণন। সত্যগুণে জ্ঞান লাভ, রজগুণে লোভ, তমগুণে মোহ লাভ প্রমাদ বিক্ষোভ। সত্যলোকাবধি লোক যায় সত্যগুণে, রজগুণ দ্বারা নরলোকে অবস্থান। তমগুণে অধপাত নরকে গমন, বিবিধ গুণের সেই ফল নিরূপণ। গুণ ভিন্ন অন্য কর্তা নাহি ত্রিভুবনে, সূক্ষ্ম দর্শন যার গুণ নিরূপণে। গুণাতীত মোর ভক্তি আমার সে ভাব, স্বরূপেতে শুদ্ধ জীব প্রাপ্ত সে স্বভাব। গুণাতীত হতে দেহি গুণ দেহ ছাড়ে, জন্ম মৃত্যু জরা দুঃখ বাদে না তাহারে। অর্জুন কইলেন কি লক্ষণ কহ প্রভো, গুণাতীত হলে আচরণ কিবা হয় ত্রিগুণ জিতিলেন। শ্রী ভগবান কইলেন, প্রকাশ প্রবৃত্তি আর মোহন যে ত্রি গুণেরও প্রভাব সেই হয় ভিন্ন ভিন্ন। তাহাতে যে দেশাকাঙ্ক্ষা ছাড়িল জীবনে, গুণাতীত হয় সেই বুঝ ত্রিভুবনে। গুণকার্যে উদাসীন মত যে আসীন, বিচলিত নহে তাহে প্রবৃদ্ধ প্রবীণ। অনাসক্ত গুণকার্যে যেবা হয় ধীর, সম দুঃখ সুখ স্বচ্ছ লোষ্ট্র স্বর্ণ স্থির। তুল্য প্রিয়া প্রিয় তার তুল্য নিন্দা স্তুতি, তুল্য মান অপমান শত্রু মিত্র অতি। ভোগ ত্যাগ আদিতে নহে সে আসক্ত, গুণাতীত হয় সেই নির্গুণতে যুক্ত। ত্রিগুণের অতিক্রমে যে কার্য করায়, সেই সে আমার ভক্তি জানো নিশ্চয়। যে অব্যভিচারী ভক্তি আমাতে করায়, জড়গুণ অতিক্রম ব্রহ্মভূত হয়। ব্রহ্মের প্রতিষ্ঠা আমি অমৃত শাশ্বত, আনন্দ যে সনাতন আমাতে নিহিত।
আমার আশ্রয় সেই সকল সুলভ, অতএব মোর ভক্তি হয় সুদুর্লভ। ভক্তি বেদান্ত কয়ে শ্রী গীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি শ্রী গীতার গুণত্রয় বিভাগ যোগ নামক চতুর্দশ অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ।